প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, সামনে নববর্ষ, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বলবো, রাজধানীর মেরুল বাড্ডায় বৌদ্ধবিহার মন্দির উদ্বোধন সে অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে সেনাবাহিনী সব করতে প্রস্তুত রয়েছে। আজ রোববার, গতকাল রোববার সকালে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, সবসময় আমরা ধর্ম, বর্ণ, সব সম্প্রদায়ের সঙ্গে শান্তিতে বসবাস করতে চাই। আমরা দীর্ঘদিন ধরে এই সম্প্রীতি নিয়ে বসবাস করছি। আমরা একসঙ্গে সবাই বসবাস করার জন্য কাজ করছি। ওয়াকারুজ্জামান বলেন, এদেশ সবার সম্প্রীতি বজায় রেখে একত্রে বসবাস করতে চাই আমরা সবাই। পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠা সেনাবাহিনী সব কিছু করতে প্রস্তুত বলেও তিনি জানান। তিনি আরও বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে সেনাবাহিনী যা করার সব করতে প্রস্তুত। আমরা হিংসা বিদ্বেষ চাই না। চমৎকার বলেছেন সেনাপ্রধান। এই সেনাপ্রধান এই জাতীয় এই কথাগুলো আগেও বলেছেন, তিনি আবারও বললেন সেই অনুষ্ঠানে। রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহার সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার এর এই বিপ্লবী সরকারের উপদেষ্টা আজ রোববার 13 এপ্রিল সকালে ভিত্তিপ্রস্তর উন্মোচনের পর তিনি সেখানে অবস্থিত প্রার্থনা হল পরিদর্শন করেন। এ সময় বৌদ্ধ সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। মেরুল বাড্ডায় 1981 সালে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক বৌদ্ধবিহার। বাংলাদেশে বৌদ্ধ ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ এবং সদ্ধর্মের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি। তাহলে এখানে সেনাপ্রধানের যে বক্তব্যটা খুবই প্রণিধানযোগ্য, খুবই গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে তিনি দেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন, তিনি দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে কথা বলেছেন এবং বিপ্লবের পক্ষের রাজনৈতিক দলগুলোর ঐক্যের কথা বলেছেন, সকল রাজনৈতিক দল মতের ঐক্যের কথা বলেছেন দেশের শান্তি শৃঙ্খলার জন্য। তিনি এও বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, অর্থাৎ তিনি ডিসেম্বরে নির্বাচনে ইঙ্গিত করেছিলেন। সেনাপ্রধান একটি নির্বাচন দিয়ে, যেহেতু এখনও সেনাবাহিনী পুলিশের অসংগঠিত অবস্থায় থাকার সুবাদে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দায়িত্ব পালন করছেন দেশের বিভিন্ন স্থানে রাজধানী সহ। উনি বলছেন যে আমরা ব্যারাকে ফিরে যেতে চাই, ছুটি করতে চাই। সেনাপ্রধান দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি এবং রাজনৈতিক সম্প্রীতির ব্যাপারেও বহুবার কথা বলেছেন। তিনি এই কথাগুলো ক্রমাগত বলে যাচ্ছেন, তার সমালোচনা হয়েছে নানা কারণে, কিন্তু অনেকেই মনে করছেন 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লবের পরে যে সরকারটা এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটা কাজ করছে একটি গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য, কাজ করছে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। তারা নির্বাচনের আগে কিছু সংস্কার করতে চায় এবং একটি সুন্দর নির্বাচন উপহার দিতে চায় জাতিকে এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে ব্র্যাকে ফিরিয়ে দিয়ে যেতে চায়। সেনাবাহিনী এক্ষেত্রে গুরুত্ব, সেনাবাহিনী না শুধু, সশস্ত্র বাহিনীর গুরুত্ব ভূমিকা পালন করছে। তিনি সশস্ত্র বাহিনীকে আক্রমণ না করার জন্য বিভিন্ন পক্ষগুলির প্রতি আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন যদি অভ্যুত্থানের পক্ষের দলগুলো বা মতগুলো যদি বিভক্ত থাকে তাহলে তৃতীয় পক্ষ কোনো সুযোগ সুবিধা নিতে পারে, তৃতীয় পক্ষের উপকার হবে তাতে। তিনি ঐক্যের বিরোধিতা করেছেন, সেই অনৈক্যের বিরোধিতা করেছেন এবং ঐক্য প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছেন। তিনি ইনক্লুসিভ রাজনীতির কথা বলছেন, সরকার ইনক্লুসিভ রাজনীতির কথা বলছে, সরকার সকলের অংশগ্রহণে একটি নির্বাচনের কথা বলছে। সেই নির্বাচনে স্বৈরাচারী আওয়ামী লীগ, তার দোসর জাতীয় পার্টি সহ 14টি রাজনৈতিক দলের ভবিষ্যৎ কী হবে তা এখনও নিশ্চিত নয়। বিশেষ করে ছাত্রদের নিয়ে গঠিত এনসিপি বারবারই এবং জামাত ইসলামীও প্রায় অভিন্ন সুরে কথা বলছেন। তারা জাতীয় নির্বাচনের আগে অনেকগুলো সংস্কারের উপরে জোর দিচ্ছেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা দলটি নিষিদ্ধ করার আগে তারা দলের নিবন্ধনটি বাতিল করতে চাচ্ছে, এই দাবি তারা জানিয়ে আসছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন সহ সকল বিষয়ে সরকারের একটি কমিটি, যে সংস্কার কমিটিগুলো নিয়ে সমন্বয় কমিটি করা হয়েছে, সেই কমিটিটি আলোচনা করছে। আলোচনার ভিত্তিতে একটি সিদ্ধান্ত হবে এবং শিগগিরই এই সিদ্ধান্তের প্রেক্ষিতে কবে ভোট হবে এবং কিভাবে হবে সব কিছু নির্বাচন কমিশন ঘোষণা করবে, সরকার ঘোষণা করবে। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, সংস্কার চাই, একটি সুন্দর দেশ চাই, এগিয়ে যেতে চাই এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আত্মমর্যাদা নিয়ে অগ্রসর হতে চাই, পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। এই আমাদের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা এই দেশবাসী সকলের, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, রাজনৈতিক দল, ব্যবসায়ী গোষ্ঠী সহ আমলা, সরকার সকলের। আমরা সকলে ঐক্যমতের ভিত্তিতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে চাই, ঐক্যমত্যের ভিত্তিতে এগিয়ে যেতে চাই। ঐক্যমত্য আমরা চাই, আমাদের ঐক্যমত্য হওয়া খুবই প্রয়োজন এবং সেটা সফল হবে বলে আমরা আশা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। একই সঙ্গে আমি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি, দেখার জন্য, মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি। আশা করি আপনাদের আমার এই অনুরোধকে আপনারা সাড়া দেবেন এবং আমাকে পরবর্তী ভিডিও নির্মাণে প্রেরণা যোগাবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।